যে বাচ্চারা ডিম খেতে চায় না, এইভাবে রেসিপিটা যদি করে দেন বাচ্চারা তো অবশ্যই ডিম খাবে এবং প্রতিদিনই রোজ রোজই আপনার কাছে কিন্তু এই রেসিপিটা খুঁজবে এবং এই রেসিপিটা দিয়ে কিন্তু ভাত নিমিষেই খেয়ে ফেলবে, আপনার আর কোনো কষ্টই করতে হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই দেখলেন আমি কিন্তু ডিমটাকে ভেজে নিয়েছি আর এখানে পরিমাণ মতন তেল দিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব আমি এখানে। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। তো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। এটাকে আমি পেস্ট করে নিয়েছি, আপনার চাইলে বেটেও নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতন দিয়েছি বলতে প্রায় হাফ কাপের চেয়ে একটু বেশি, 0.75 কাপ পরিমাণ। তো এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটে দারচিনি 1 ইঞ্চি টাইপের এবং 4 থেকে 5টি এলাচ, 2-3টা লবঙ্গ দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো এভাবে কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এখানে 2 টেবিল চামচ পরিমাণ। তো দিয়ে আমি আবারও মশলাটাকে কষিয়ে নিব। হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, তো মশলা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই কষানোটা যদি আপনার পারফেক্ট হয়, সুন্দর হয়, তাহলে কিন্তু রান্নাটা ভীষণ মজাদার হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুধের মধ্যে লেবু দিচ্ছি, যেহেতু আমার হাতের কাছে ঘরে এই মুহূর্তে টক দইটা নেই, সেই জন্য আমি যেটা করলাম, বাসায় দুধ ছিল, দুধের মধ্যে লেবু দিয়ে একটা টক দই ইনস্ট্যান্ট বানিয়ে নিলাম। তো ওইটাই আমি দিয়ে দিব এখন, এই যে দিয়ে দিলাম। তো এইভাবে চাইলে কিন্তু ইনস্ট্যান্ট আপনি দুধের মধ্যে লেবু দিয়ে কিন্তু ঝটপট একটা রান্না সেরে ফেলতে পারেন। তো আমি সেটাই করলাম, যেহেতু আমার হাতের কাছে টক দই নেই, তো এটাও কিন্তু বেস্ট টেস্ট হয়। তো দিয়ে আমি কিছুক্ষণ কষে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম বাটা। তো এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম 3টে বাদাম নিয়েছি, নিয়ে একটা পেস্ট তৈরি করেছি, দিয়ে কিন্তু এখন দিয়ে দিলাম। তো বাদাম বাটাটা আপনি পরেই দিবেন, তাই একটা ফ্লেভার থাকবে। আগে দিতে হবে পেঁয়াজ বাটা বা আদা রসুন পেস্ট, এগুলো দিতে হবে, দিয়ে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেন আপনি এই যে দুধ দিলেন বা টক দই দিলেন, বাদাম দিলেন, যেটা আমি করলাম আর কি। আর এখন দিয়ে দিলাম আমি এখানে আগে থেকেই একটা মশলা আমি রেডি করেছিলাম, তো সেই মশলাটা, তো এটা হচ্ছে একটা বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলাটা আমি ঘরেই নিজেই রেডি করেছিলাম, সেখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দিলাম আমি চিনি, এখানে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ ডিমের কুরমার মধ্যে কিন্তু চিনিটা দিতেই হবে, দিলে একটু ব্যালেন্সটা খুবই ভালো হয়, টেস্টটা সুন্দর হয়, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো মশলাগুলো দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, এরপরে কিন্তু আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম।
সবগুলো ডিম কিন্তু আমি একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়ার পর ডিমের সাথে এই রান্নাটা আমি কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে করে নিব। তারপরে আমি এখানে কিন্তু দিয়ে দিব দুধ। কিন্তু এই রান্নাটার মধ্যে কোনো প্রকার কিন্তু পানি দেওয়া যাবে না। সম্পূর্ণ রান্নাটা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু কোনো প্রকার পানি এখানে অ্যাড করিনি। আর এখন অ্যাড করব হচ্ছে দুধ। তো দুধ দিয়েই আমি ঝোলটা তৈরি করব এবং সেটা দিয়েই রান্না করব। আর কিছুটা মাখা মাখা টাইপের কিন্তু রাখবো। তো সেজন্য কিছুক্ষণ আমি আগে থেকে কষিয়ে নিলাম। আর এই যে এখন আমি কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ ঘিটা দিয়ে দিলাম। তো ঘিটা চাইলে আপনি একেবারে লাস্টও দিতে পারেন, আমি একটু আগেই দিয়েছি, কোনো ব্যাপার না। তো এখন দিয়ে দিব আমি গরুর দুধ। এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, সেখান থেকে এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। তো দুধটা দেওয়ার পর এখানে আমি লবণটা চেক করে নিয়ে নিব। আর এই যে ঝাল কিন্তু আমি এখানে কোনো প্রকার ঝাল অ্যাড করিনি। তবে হ্যাঁ, আপনার বাচ্চারা যদি ঝাল পছন্দ করে এখানে আপনি কিন্তু কাঁচামরিচ কয়েকটা কেটে দিয়ে দিতে পারেন, অথবা চাইলে গুঁড়ামরিচও দিতে পারেন। যেহেতু আমার বাচ্চা একেবারে ঝাল খেতে পারে না, তো আজকে আমি কোনো প্রকার ঝাল কিন্তু এখানে অ্যাড করিনি কিংবা করব না। তো দুধ দেওয়ার পর বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে ফুটিয়ে নিব, এভাবে ফুটিয়ে নিয়ে রান্না করে নেব। আর আজকে আমি সার্ভিসিং ডিশে এটাকে সার্ভ করব না, এটার মধ্যেই এই প্যানের মধ্যেই রেখে দিব। জন্যই রেখে দিব, যেহেতু আমি দুধের পরিমাণটা মানে দুধটা লাস্টে দিয়েছি আর একটু লিকুইড অবস্থায় কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এই প্যানের মধ্যে রেখে দিলে যেটা হবে, গ্রেভিটা কিন্তু ঘন হয়ে যাবে পারফেক্টভাবে। এজন্য আমি পারফেক্টভাবে ঘন চুলায় করব না, চুলা থেকে একটু লিকুইড অবস্থায় নামাবো এবং রেখে দিলে পারফেক্ট একটা গ্রেভি কিন্তু লুক চলে আসবে। দেখতেই পেলেন আমি কিন্তু এখানে কিশমিশ দিয়েছি কয়েকটা। এরপরে আরও 2-3 মিনিট জ্বালিয়ে চুলা অফ করে কিন্তু আমি প্যানটা উঠিয়ে নিয়েছি। সুপ্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন।